এই অনুষ্ঠানটি কেন অনুষ্ঠিত হচ্ছে এই বিষয়ে আমি বলতে চাই যে আসলে আমাদের এই ছোট্ট Khoksha উপজেলা, এখানে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, বিভিন্ন রকম প্রতিযোগিতা পরীক্ষায় অংশগ্রহণ করে। তো Khoksha ক্রিয়েটিভ একাডেমির উদ্দেশ্য হচ্ছে যে এখানকার ছেলেমেয়েরা এসএসসি হিসেবে পাশ করবে, পাশ করার পরে তারা কেউ মেডিকেলে ভর্তি হবে, কেউ ইঞ্জিনিয়ারিং ভর্তি হবে, কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। জীবনের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন প্রবলেম ফেস করবে। তো সেখানে প্রত্যেকটা বিষয়ে যেন তারা উতরিয়ে যেতে পারে, সেখানে যেন তারা ভালো করতে পারে, সেখানে যেন তারা ভালো জায়গায় চান্স পেতে পারে, এই বিষয়ে উদ্বুদ্ধ করার জন্য এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। এখানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত একজন শিক্ষক উপস্থিত আছেন, তিনি তোমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন এবং তোমাদের উদ্বুদ্ধমূলক কথা বলবেন। তা আমি বেশি কিছু বলবো না, আমি শুধু এতটুকুই বলবো যে Khoksha উপজেলাকে সুন্দর করবার জন্য এখানে একটি ভালো, আমাদের ছেলে মেয়েদের একটি ভালো ভবিষ্যৎ নির্মাণ করার জন্য আমরা সবাই কাজ করছি। আমাদের ইউএনও মহোদয় তার নেতৃত্বে এই Khoksha উপজেলার শিক্ষাক্ষেত্রে বর্তমানে একটি, আমি বলবো যে একটা বিপ্লব চলতেছে। আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের দিকে আমাদের খেয়াল আছে। আমরা আশা করব যে আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো ভালো ছেলে তৈরি হবে এবং তারা প্রত্যেকে ভালো জীবনে ভালো করবে এবং তারা প্রত্যেকেই তাদের ভূমিকার মধ্যে দিয়ে আমাদের এই স্বাধীনতার স্বপ্নকে বাস্তবায়ন করবেন এবং আমাদের এই বাংলাদেশকে একটি স্বনির্ভর সুন্দর বাংলাদেশ হিসেবে তারা গড়ে তুলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা।
কবি নজরুল যথার্থই বলেছিলেন, নানা প্রতিকূলতায় জরাজীর্ণ একটি মরুর বুকে একটি শহর গড়ার চেয়েও একটি জীবনকে সুন্দর ও সফল করা অনেক বেশি গুরুত্ববহ। মঞ্চে উপস্থিত Khoksha উপজেলার নির্বাহী অফিসার, খোকসার সুযোগ্য ভাইস চেয়ারম্যান, Khoksha উপজেলা পরিষদ, শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়, এবং আমার সামনে উপস্থিত Khoksha কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রতিটি সহকর্মী সকলকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। একটি ব্যতিক্রম আর সবারই আজকের একটা কৌতূহল যে কেন আজকের এই আমাদের এই সংগঠন বা কেন আজকের এই ব্যতিক্রম ধর্মী প্রোগ্রাম। মূলত Khoksha র মেধাবী শিক্ষার্থীদের পড়াশোনার অগ্রগতি এবং তাদের বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিতে।